শুভ সকাল। আজকে 6 সেপ্টেম্বর 2025, রোজ সোমবার। দেশি ধান কিছুটা লম্বা হয়, এটাই আমরা সাধারণত জানি যে ধানগুলো লম্বা হয়। এই যে যেটা ধান অলরেডি পাতাগুলো খুব লম্বা লম্বা, চ্যাপটা চ্যাপটা, সেটা দেশি, এটাও দেশি, এটাও দেশি ধান। তবে মাঠে এখনও পর্যন্ত কোনো ধান বের হয় নাই, তবে আমার ধানটা একটা বের হয়ে গেছে। দেখেন, আমার ধানটা খুবই বেড়ে গেছে, ধানটা চিকন। তবে এটা আমি যেটা আইডেন্টিফাই করলাম, যেটা বিগ একটা অপরচুনিটি বাংলাদেশে, এটা একটা যদি ধানটাকে চাষাবাদ করা হয় তবে এটা বিগ একটা অপরচুনিটি হবে। কারণ ধানে কিন্তু মাঠে নেই। এই ধানটা আমি যখন মানে 10 দিন পরে লাগানো হয়েছে, 10 দিন পরে লাগানো হয়েছে। এই ধানগুলো যখন হয় তখন 10 দিন এটা পুরোটাই ডুবেছিল, 10 দিন পর লাগানো হয়েছে। 10 দিন পরেও এবং কি বীজ বপনের 10 দিন পরেও এটা করা হয়েছে। সো সব মিলিয়ে কিন্তু ধানটা আমার মনে হয় যে বিনা সত্রকে টাকা দিতে পারে মনে হয়। ধান অবশ্য খুব ভালো, কোয়ালিটি ভালো। এই ধান অনেক বড়, শীষ বড়। এগুলো ধানটা, এটা ধানটা মনে হয় এই তুলাই ভাঞ্জি। এই যে ধান বের হয়ে গেছে মাঠে, কিন্তু অলরেডি কেউ ধান নেই। ওদিকে বড় বড় ওই কি আমার তো অলরেডি এখানে রিসার্চ চলতেছে, হ্যাঁ, যে ধানগুলো কিভাবে এটা ছোট করা যায়, কিভাবে আরেকটু কি করা যায়, এই ধানগুলো নিয়ে একটু রিসার্চ চলতেছে। তবে হুট করে লাগাই দিলাম, হ্যাঁ, 4-5 বিঘা, 10-12 বিঘা, হ্যাঁ, কৃষককে দিয়ে দিলাম। হ্যাঁ, কৃষক তখন হয়তো বা বলবে, ভাই কি লাগাইলাম, কি লাগাইলাম, হ্যাঁ, নানান ধরনের সমস্যা। আগে এগুলো রিসার্চ করতে হয়, কোনটার কি সমস্যা হয়, মাটির কোনটা কি সমযুক্ত হয়, কোন মাটিতে এটা ভালো ফলন হয়, কোন মাটিতে কম একটু গাছটু নিচু হয়, কোনটাতে উঁচু হয়, এগুলো প্রচুর একটা রিসার্চের একটা ব্যাপার আছে। সো অনেকে হুট করে বীজ চায়, হ্যাঁ, বীজটা দিলেই কি আসলে সমাধান হয়ে যায়? হয় না। আপনি বীজ নেবেন কিন্তু এটা নিয়ে আপনি কখনো রিসার্চ করবেন না। আমি মনে করেন যে এখন প্রায় 24টা দেশি ধান যে জাত যে আছে এটা টিকিয়ে রাখছি। সো এটা আমার মনে হয় যে এগুলো নিয়ে আমার রিসার্চ চলতেছে।